এটা হচ্ছে নাম্বার ওয়ান মার্বেল, পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
এই যে দেখেন প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স,
দেখছেন ডিজাইন, শুধু বাংলাদেশে নয়, বাংলাদেশের সীমানা পেরিয়ে বিশ্বের ষাটটা দেশে বর্তমানে চলে যাচ্ছে গেঞ্জি রাসেলের মাল।
গেঞ্জি সেলে মাল। হ্যাঁ ওকে,
জি আলহামদুলিল্লাহ। দেখছেন এরকম ছটা করে কালার, এক ডজন করে বান্ডেল হবে, ইনটেক বান্ডেল পাবেন ইনশাল্লাহ। দিয়ে রাখবেন। এই দেখেন, এই যে এগুলি দুইশো পঞ্চাশ টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা বিক্রি করার কোনো ব্যাপার নাই।
আচ্ছা,
ডিজাইনের জগতে গেঞ্জি রাসেলের কাছে যদি না আসেন, ডিজাইন দেখে আপনাদের মন মন ভরবে না।
ও হ্যাঁ,
দেখেন কি ভাই এগুলি দেখছেন, কোয়ালিটি দেখছেন, কোন মাল দিব ইনশাল্লাহ এই বছর ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন,
সম্পর্কে ধারণা হবে। এই দেখেন, এই দেখছেন একশো টাকা মাত্র।
এই যে দেখেন,
মনে করেন সিক্রেট ভাবে তৈরি করছি তো, বিকল্প কোথাও পাবেন না ইনশাল্লাহ।
ও প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, ঠিক আছে, দেখেন মাশাআল্লাহ, একশো টাকা মাত্র।
দেখছেন কোয়ালিটি দেখছেন, এই দেখেন কোয়ালিটি দেখছেন, এই দেখেন কোয়ালিটি অনলি একশো টাকা।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন,
দেখছেন ইজি ব্যান্ডের গেঞ্জি, দেখছেন ডিজাইনের জগতে গেঞ্জি রাসেলের কাছে না আসলে, এই দেখছেন ডিজাইন দেখছেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখছেন।
এই যে দেখেন, ও তো ভিউয়ার্স, এটা হচ্ছে সদরঘাট এক নাম্বার টার্মিনাল, আর পাশেই কিন্তু আপনারা পেয়েছেন লেডিস পার্ক মার্কেট। তো এই গলিতে আপনাদের পাঁচ নাম্বার গলিতে আমরা এসে যাবো গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন দেখতে। তো ভাই আপনি কি গেঞ্জি রাসেলের দোকান চেনেন ভাই?
হ্যাঁ ভাই, আমি গেঞ্জি রাসেল ভাইয়ের দোকান চিনি ভাই, পাঁচ নাম্বার গল্লি বি ব্লকে।
মোটামুটি মার্কেটে নাকি কি সবাই চেনে? নাকি মার্কেটে সবাই চেনে?
হ্যাঁ, মার্কেটে সবাই ওনাকে চেনে।
সবাই চেনে। আপনি একটু আমাদেরকে নিয়ে চলেন ভাই, ঠিক আছে? ভাইয়ের দোকানে চলেন, পাঁচ নাম্বার গলিতে, তাই না ভাই?
সমস্যা নেই।
তো ভিউয়ার্স, এখন আমরা পাঁচ নাম্বার গলিতে যাবো। ভাই কিন্তু চেনে, মোটামুটি সদরঘাটে সবাই চেনে। আপনি গেঞ্জি রাসেলের দোকান এক নামে বললেই কিন্তু ভাইকে সবাই চিনে যাবে। এখন আমরা পাঁচ নাম্বার গলিতে ঢুকতেছি, দেখেন পাঁচ নাম্বার গলিতে ঢুকে গেঞ্জি রাসেলের দোকানে যাবো এখন আমরা, ঠিক আছে ভাই? আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। নাহিদ ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ ভাই। আবার তো গেঞ্জি নতুন কালেকশন করে ফেলেছেন ভাই, দেখতেছি সব ভাই,
শুধু নতুন নয়, আজকে হবে ঈদ কালেকশন, সমস্ত ঈদ কালেকশন আজকে ডিসপ্লে দেবো, একবার সম্পূর্ণ নতুন আপডেট ঈদ কালেকশনগুলো আজকে ডিসপ্লে হবে ইনশাআল্লাহ।
সব ঈদ কালেকশন ভাই। আচ্ছা, তো ভিউয়ার্স, ঈদের কলাম জমজমাট লাগে গেছে নাকি ভাই? আর আপনাদের মার্কেট আছে Dhaka Sadarghat, Dhaka Sadarghat ladies park market, চার পাঁচ নাম্বার গলি।
জি জি, ঈদের পাঁচ নাম্বার একশো পঞ্চান্ন নম্বর
হ্যাঁ ভাই, সরাসরি পাঁচ নাম্বার গলিতে চলে আসবেন, একশো পঞ্চান্ন নাম্বার দোকানে নাকি ভাই?
গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশনের
গেঞ্জির আসলে ভাইরাল কালেকশন। তো ভিউয়ার্স দেখেন প্রচুর কাস্টমার গেলাম অলরেডি মার্কেটে দেখেন চলে আসে কিন্তু একদম সম্পূর্ণ ঈদের কেনা বেচা গেলাম একদম।
ঈদের,
এবার কিন্তু রমজানের আগে গেলাম কেনা বেচাটা ভাই রানিং হয়ে গেছে ভাই, ঠিক আছে?
জি জি ঈদের জমজমাট কালেকশন এবং জমজমাট মার্কেট, ঈদের বেচা কেনা শুরু হয়ে গেছে ইনশাল্লাহ আমাদের মার্কেটে।
আচ্ছা, তো অবশ্যই আপনার ভাই তো আমার কাস্টমারদের সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
শপের অ্যাড্রেসটা তো একবারে সহজ, আপনারা জানেন, আপনারা জানেন ঢাকা সদরঘাট বাংলাদেশের একটা একটা বিশ্বস্তত নাম গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন, একটা সততার নাম, একটা বিশ্বস্ততার নাম হচ্ছে গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন।
জি জি ভাই, আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, আজকে আমরা ইনশাল্লাহ গেঞ্জি রাসেলের থেকে যে এই সপ্তাহে যে নতুন যে কালেকশনগুলো ইনশাল্লাহ এই কালেকশনগুলো আমরা আজকে ভিডিওর মধ্যে তুলে ধরবো ইনশাল্লাহ। তো ভাই ফার্স্টে আমাদের কাছে কি দেখাচ্ছেন ভাই?
আজকে আমি দেখাবো সম্পূর্ণ ঈদ কালেকশন মালগুলো দেখাবো, একবার নতুন আপডেট কালেকশনগুলো দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো দেখেন ভাই, ফার্স্টে আমাদের দেখেন ভাই,
তবে আমার দোকানে সবচেয়ে কম দামে হলো পঁয়ত্রিশ টাকা থেকে টি শার্ট শুরু।
মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু ভাই।
হ্যাঁ পঁয়ত্রিশ টাকা থেকে একবার পাঁচশো পাঁচশো বিশ পর্যন্ত আমার রেট আছে, পর্যায়ক্রমে সবগুলো দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা দেখানোর চেষ্টা করবেন ভাই, ঠিক আছে, ওকে।
এই যে আমার দোকানে সর্বপ্রথম হচ্ছে এটা হচ্ছে আপনার মার্বেল কাপড়, এটা হলো মার্বেল, এই দেখেন এটা হচ্ছে নাম্বার ওয়ান মার্বেল, পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা থেকে শুরু। হ্যাঁ
হ্যাঁ, পঁয়ত্রিশ, পাঁচচল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি।
আচ্ছা,
এটা হলো আপনার ছয়টা সাইজ হবে, পঁয়ত্রিশ, হ্যাঁ পঁয়ত্রিশ টাকা থেকে পঁচাশি টাকা পর্যন্ত।
ছয়টা সাইজ হবে এটা। হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই
এটা হলো সবার বড়টাই দেন, সবার বড়টাই যেটা, এই দেখেন
এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন দেখবেন ভিউয়ার্স, আজকে আমাদের গেলাম সম্পূর্ণ ঈদ কালেকশন দেখেন।
কোয়ালিটি দেখছেন, মাত্র পঁচাশি টাকা মার্বেল গেঞ্জি, মাত্র পঁচাশি টাকা।
এইগুলো দেখলে ভাই ঈদের কেমন একটা সোয়া সোয়া লাগতেছে ভাই, ঠিক আছে?
এবং ঈদের ছ ছ লাগবে না, গেঞ্জি রাসেল তো মনে করেন আবজাব মাল তৈরি করেন, আপনারা আগের থেকে জানেন।
হ্যাঁ ভাই, আ
শুধু বাংলাদেশে নয়, বাংলাদেশের সীমানা পেরিয়ে বিশ্বের ষাটটা দেশে এখন বর্তমানে চলে যাচ্ছে গেঞ্জি রাসেলের মাল।
গেঞ্জি ছেলে ভালো। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে ভাই
জি আলহামদুলিল্লাহ। এটা গেল হচ্ছে একটা কোয়ালিটি হচ্ছে, এটা হচ্ছে আপনার একটু ভালো কোয়ালিটি, সুপার কোয়ালিটি।
সুপার কোয়ালিটি ষাট টাকা থেকে শুরু এটা।
এটা হলো ষাট টাকা থেকে শুরু, ষাটটা ষাট টাকা থেকে আপনার পঁচানব্বই টাকা পর্যন্ত।
হ্যাঁ ভাই, হুম
এটা হলো পাঁচটা সাইজে, নাম্বার ওয়ান মার্বেল, কুমিল্লা বাইবা গার্মেন্টস লেখা আছে আমাদের ট্রেডমার্ক। প্রত্যেকটি কালার হবে এরকম ছয়টা করে কালার হবে, দেখেন, দেখছেন এরকম ছয়টা করে কালার, এক ডজন করে বান্ডেল হবে, ইনটেক বান্ডেল পাবেন ইনশাল্লাহ।
ওকে।
এগুলা গেল মার্বেলের ভিতরে।
আচ্ছা, তারপরে ভাই
এখন আপনাদেরকে দেখাবো আনকমন ভাইরাল গেঞ্জি রাসেলের যে ভাইরাল কালেকশনগুলো, দেখেন মাত্র একশো তিরিশ, একশো তিরিশ টাকা।
জি জি, মাত্র একশো তিরিশ টাকা ভাই।
ডিজাইন দেখছেন, একেবারে মনে করে ঈদ কালেকশন মাল এগুলা, দেখছেন ডিজাইনের জগতে গেঞ্জি রাসেল হলো সবার উপরে, দেখছেন এই যে সব ধরনের আপডেট কালেকশন পাবেন, সম্পূর্ণ আপডেট কালেকশন।
আচ্ছা দেখেন, একদম দেখেন। আচ্ছা তারপরে ভাই দামি কম দামি সব পাবেন নাকি ভাই? আচ্ছা তারপরে
যদি আপডেট কালেকশন নিতে চান আর ঈদের ব্যবসায় লাভবান হতে চান, সরাসরি চলে আসবেন গেঞ্জি রাসেলের কাছে।
জি ভাই গেঞ্জি ছিল দোকানে। হ্যাঁ আচ্ছা তারপরে এই যে দেখেন, একটু উঁচু করে ধরেন ভাই, এই যে দেখেন প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দেবেন নাকি ভাই?
দেখছেন ডিজাইন দেখছেন, এই দেখেন ডিজাইন দেখেন, টি শার্টের হাজারো ডিজাইন পাবেন। দেখছেন ডিজাইন, কোয়ালিটি, জিএসএম কাপড়, এই যে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে দেখেন, এই যে এই দেখছেন ডিজাইন দেখছেন।
আচ্ছা এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন।
আপনারা গেঞ্জি ব্যবসা করলে গেঞ্জি রাসেলের কাছে আসতে হবে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা ও কালেকশন দেখেন।
এর বিকল্প কোনো পথ নাই। দেখছেন কালেকশন দেখছেন, কোয়ালিটি, জিএসএম কাপড় দেখছেন, এই যে ডিজাইন দেখেন, এই দেখেন, দেখছেন কাপড় দেখছেন,
আচ্ছা ও আচ্ছা তারপরে ভাই
কোয়ালিটি দেখছেন, প্রিন্টগুলো কিন্তু সম্পূর্ণ প্লাস্টিক প্রিন্ট করা, দেখছেন?
প্লাস্টিক প্রিন্ট, এগুলো উঠবে না তাই না ভাই?
এই দেখ, না না প্লাস্টিক প্রিন্ট করা, দেখছেন কোয়ালিটি দেখছেন, একবারে মনে করেন
এই একটা কালেকশন দেখেন। আচ্ছা প্রত্যেকটা কালেকশন দেখেন ভিউয়ার্স, ঠিক আছে? এগুলো কত করে ভাই? এগুলো একশো তিরিশ টাকা।
দেখছেন মাত্র একশো তিরিশ। এই দেখেন all over all over print দেখছেন, দেখছেন কোয়ালিটি দেখছেন, অল ওভার প্রিন্ট মাত্র একশো তিরিশ, একশো তিরিশ টাকা।
হ্যাঁ আচ্ছা এই দেখেন হোয়াইটের ভিতরে দেখেন একদম প্রিন্টটা দেখছেন। আচ্ছা এগুলো কত করে? একশো তিরিশ টাকা।
এই দেখেন এই এইগুলি দুইশো পঞ্চাশ টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা বিক্রি করার কোনো ব্যাপার না ইনশাল্লাহ।
মোটামুটি এগুলো দুশো টাকা বিক্রি করা যাবে না ভাই? আচ্ছা কত করে ভাই এগুলো?
দেখছেন মাত্র একশো তিরিশ।
একশো তিরিশ টাকা এগুলো ভাই।
এই যে ডিজাইন দেখেন, এগুলো দেখছেন প্রত্যেকটি কম্পিউটার এমব্রয়ডারি প্লাস আপনার হলো প্রিন্ট করা, দেখছেন কোয়ালিটি দেখছেন?
ভাই দোকানে এসে দাম বাড়ে যাবে না তো ভাই আবার?
না না অবশ্যই না, আমাদের গেঞ্জি রাসেলের একটা মনে করেন পঁচিশ বছরের একটা সুনাম আছে, কথা বুঝতে পারছেন?
ও দেখেন ভিউয়ার্স কালেকশন দেখেন, মাশাআল্লাহ প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন।
ডিজাইন দেখছেন, কালেকশন দেখছেন, এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন এগুলো আছে একশো ষাট টাকায়, দেখছেন, দেখছেন ওয়াও ডিজাইন দেখছেন, আনকমন ডিজাইন দেখছেন, এগুলো একশো ষাট।
হুম ও একদম ওয়াও ডিজাইন। হ্যাঁ ভাই। আচ্ছা এগুলো কত করে ভাই? একশো ষাট।
এই দেখেন ডিজাইন দেখেন, ডিজাইনের জগতে গেঞ্জি রাসেলের কাছে যদি না আসেন, ডিজাইন দেখে আপনাদের মন মন ভরবে না, দেখছেন?
আচ্ছা ও হ্যাঁ এরকম তাই না ভাই?
এই দেখছেন আপনার, এই দেখেন কোয়ালিটি দেখেন, একটা আছে একশো আশি টাকা, এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন একশো আশি টাকা, একশো আশি টাকা।
হুম একশো আশি টাকা এগুলো ভাই। আচ্ছা সোয়া ফেলান একটু উঁচু করেন ভাই। এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন।
এই দেখছেন ডিজাইন দেখছেন, হ্যাঁ এই দেখেন ডিজাইন, এই দেখেন
ওকে এই যে দেখেন।
দেখছেন ডিজাইন দেখছেন, কোয়ালিটি একশো আশি টাকা মাত্র, একশো আশি টাকা।
হুম কত করে ভাই এগুলো ভাই? একশো আশি টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা,
এই দেখেন একশো আশি টাকার মধ্যে অনেক ডিজাইন আছে দেখেন, ওয়াও ডিজাইন দেখছেন, কোয়ালিটি দেখছেন, কাপড় জিএসএম সম্পূর্ণ ঈদ কালেকশন মাল পাইবেন, আপডেট কালেকশন।
অনেক ডিজাইন আছে তাই না ভাই? অনেক কালার আছে দেখেন ভিউয়ার্স। আচ্ছা, এগুলো সব ঈদ কালেকশন দেখছেন। আচ্ছা ওকে,
এই যে এই দেখেন, এই একটা ডিজাইন দেখেন, দেখছেন ডিজাইন,
হুম আচ্ছা, তারপরে ভাই
এই যে কোয়ালিটি দেখেন। এই দেখেন এডিডাস ব্র্যান্ডের একটা মাল করছি দেখেন, দেখছেন, মাত্র বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
এইগুলো কত করে ভাই? মাত্র বিশ টাকা, একশো বিশ টাকা। আচ্ছা ভাই দেখান তো, আচ্ছা দেখান তো ভাই।
ডিজাইন দিব একবারে লেটেস্ট দেখাবো। এই যে দেখেন, দেখেন কি ভাই এগুলি দেখছেন, কোয়ালিটি দেখছেন, একবার রাজকীয় মাল দেখছেন।
আচ্ছা এই যে দেখেন, ও রাজকীয় মাল তাই না ভাই?
এগুলি ভাইরাল হয়েছে, গেঞ্জির আসলে সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে এই মালগুলো।
এগুলো কত করে ভাই? এগুলো একশো তিরিশ টাকা দিয়ে দিচ্ছেন ভাই?
এগুলি মাত্র একশো তিরিশ, একশো তিরিশ টাকা, একশো তিরিশ। এই দেখেন, এই আরেকটা ডিজাইন করছে, এই দেখেন ডিজাইন দেখছেন, একশো তিরিশ টাকা।
আচ্ছা, ও এগুলো একশো তিরিশ টাকা ভাই।
একটা মাল বেচবেন তিনশো টাকায়, তিনশো টাকা কেন আপনি দুশো টাকা বেচবেন, তিনশো টাকা বিক্রি করবেন একদম।
এগুলো মোটামুটি চোখ বুঝে দুশো টাকা বিক্রি করা যাবে। আচ্ছা তিনশো টাকা, হ্যাঁ।
হ্যাঁ দেখছেন, এই দেখেন এই একটা আছে ভাইরাল কালেকশন, এই দেখেন, এই দেখছেন ডিজাইন দেখছেন, একবার আপনি হৃদয় স্পর্শ করে ফেলবে দেখবেন ইনশাল্লাহ।
আচ্ছা তারপরে ভাই ভাইরাল কালেকশন। হুম আচ্ছা, তারপরে ভাই
দেখেন ডিজাইন, এই দেখেন ডিজাইন।
কালেকশন দেখেন ভিউয়ার্স, ঠিক আছে? আমাদের এই দেখেন গেঞ্জি রাসেলের কলাম সব ভাইরাল।
আপনারা কোথাও জি জি আপনারা কোথায় থেকে
গেঞ্জি রাসেল মানে নতুন কিছু নাকি ভাই? তো সদরঘাটে পাঁচ নাম্বার গলিতে একশো পঞ্চান্ন নম্বর দোকান আসলে গেলাম বাইকে পেয়ে যাবেন।
গেঞ্জি কোত্থেকে নিছেন সেটা দেখার বিষয় না, কিন্তু এবার ঈদের ঈদের ব্যবসাটা গেঞ্জি রাসেলের সাথে করবেন ইনশাল্লাহ।
ওকে ভাই ঠিক আছে।
রেজাল্ট দিবেন ঈদের পরে আমাকে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা
মাল নেবেন ঈদের আগে, ব্যবসা কেমন হয়েছে রেজাল্ট দিবেন ঈদের পরে ইনশাল্লাহ।
আচ্ছা
এমন মাল দিব ইনশাল্লাহ এই বছর ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে। তারপরে ভাই প্রত্যেকটা মালে কোয়ালিটি দেখেন, হুম ডিজাইন দেখেন।
এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন কোয়ালিটি দেখছেন, দেখছেন ডিজাইন।
আচ্ছা
ভিউয়ার্স আপনারা অবশ্যই ঢাকা আসলে গেঞ্জি রাসেল দোকানটা দেখে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
গেঞ্জি ব্যবসা করতে হলে গেঞ্জি রাসেলের দোকানটা একটু ভিজিট করে যাবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের কালেকশনগুলো সম্পর্কে ধারণা হবে। এই দেখেন, দেখছেন
এই যে দেখেন প্রত্যেকটা মালে কোয়ালিটি দেখেন আপনার, ঠিক আছে?
কোয়ালিটি দেখেন, এই যে কোয়ালিটি দেখালে মনে করেন রাত পার হয়ে যাবে।
এই যে দেখেন,
দেখেন এই যে দেখছেন ডিজাইন, এগুলি একশো আশি টাকা মাত্র, একশো আশি টাকা।
ও কত করে ভাই এগুলো? একশো আশি টাকা মাত্র। হ্যাঁ
এই একটা আছে দেখেন আবার একটু কম রেটের মধ্যে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
এগুলো তো কয়দিন পর রং চলে যাবে নাকি ভাই?
জি না না না, এগুলি গেঞ্জি রাসেলের মাল।
রং চলে যাবে না ভাই এগুলো?
যদি শুনেন নাহিদ ভাই, আমরা সর্বোচ্চ চেষ্টা করি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের কাছে আসে, আমরা সর্বোচ্চ চেষ্টা করি যাতে আমাদের মালে যাতে কোনো ধরনের খুঁত না থাকে, কথা বুঝতে পারছেন?
জি জি ভাই।
এই জন্য আমাদের মাল শুধু বাংলাদেশের নয়, বিশ্বের ষাটটা দেশে বর্তমানে চলে যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এই দেখেন এখন টি শার্ট আর দেখাবো না, হাজারো ডিজাইন আছে এখানে দেখেন, সব দেখালে আপনার এক টি শার্টের ভিডিও শেষ হয়ে যাবে।
জি জি
দেখছেন এখন হাজারো ডিজাইন আছে, এই যে ডিজাইন বাইর করলে ভিতরে দেখেন অনেক অনেক ডিজাইন আছে, দেখেন দেখছেন এই যে সম্পূর্ণ আপডেট কালেকশন এগুলো দেখছেন।
আচ্ছা, এই দেখেন প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখছেন ভিউয়ার্স। আচ্ছা তারপরে
গেঞ্জি রাসেল মানে কি, মানে ডিজাইনের জগতে আমরাই সবচেয়ে সেরা, কথা বুঝতে পারছেন?
নতুন কিছু, হ্যাঁ ভাই।
জি দেখছেন, আমাদেরকে এই পর্যন্ত কি ক্রস করতে পারে না আলহামদুলিল্লাহ, কথা বুঝতে পারছেন?
আচ্ছা দেখেন, জি জি ভাই ওকে। তারপরে ভাই
এই এই দেখেন ডিজাইন। এখন চলে যাবো আপনাদেরকে কলারওয়ালা কিছু মাল দেখাবো, একবারে একশো টাকাতে শুরু করে পাঁচশো পর্যন্ত মাল।
দেখান, এই রে ভাই কলার মাল ভাই।
ভিতরে দেখেন, ভিতরে ভিতরে রাখছি দেখছেন, এই যে অনলি মাত্র একশো টাকা।
আচ্ছা দেখান মাল দেখান আজকে ভাই। একশো টাকা।
একটা রুমাল কিনতে বর্তমানে বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা লাগে, আপনি একটা গেঞ্জি পেয়ে যাবেন মাত্র অনলি একশো টাকা, বড়দের এবং বড়দের।
আচ্ছা একশো টাকা, হ্যাঁ।
এ দেখছেন, এ দেখছেন একশো টাকা মাত্র।
আচ্ছা একশো টাকা মাত্র।
এটাও পকেট আছে, হাতে কফ আছে, অরিজিনাল স্টেপ ডিজাইন দেখছেন, অনলি একশো টাকা।
হুম আচ্ছা অনলি একশো টাকা, হ্যাঁ
একটা আছে অনলি একশো দশ টাকা মাত্রই দেখেন, একশো দশ টাকায় দেখছেন।
অনলি একশো দশ টাকা মাত্র।
আমরা হচ্ছে কি কম তেলে মসমসা বাজা দেওয়ার চেষ্টা করি, কথা বুঝতে পারছেন?
আচ্ছা তারপরে আচ্ছা জি জি
যেমন আপনি তেল দিব কম কিন্তু বাজারটা হবে মসমসা, কথা বুঝতে পারছেন?
আচ্ছা ওকে,
এই দেখেন, এই দেখেন,
প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, ঠিক আছে?
দেখছেন কোয়ালিটি দেখছেন? এই যে মনে করেন যদি একশো চল্লিশ টাকায় মালটা আপনি মনে করেন একশো চল্লিশ টাকা এই যে মাল কোয়ালিটি করে কেউ বিক্রি করতে পারবে না, কিন্তু গেঞ্জি রাসেল পারে কিভাবে?
হুম আচ্ছা
আমরা লাভের সংখ্যাটা একবার সামথিং লাভ করি, সেলটা বেশি, এই জন্য আমাদের পক্ষে সম্ভব হয়।
আচ্ছা ওকে, হুম রাইট।
এই দেখেন, কথা বুঝতে পারছেন?
তারপর কি দেখাচ্ছেন ভাই?
দেখাবো অনেক কোয়ালিটি আছে, এই দেখেন, দেখছেন কোয়ালিটি,
এই যে দেখেন মালের কালেকশন দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখছেন, গ্যারান্টি দেওয়া।
সম্পূর্ণ আপডেট কালেকশন দেখছেন? এই যে প্রিন্টগুলো এটা কিন্তু গ্যারান্টি দেওয়া, দেখছেন?
হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ গ্যারান্টি দেওয়া, এগুলো আপনি কিচ্ছু হবে না। এটা আছে মাত্র একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকায় দেখেন।
একশো বিশ টাকা দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ দিচ্ছি, মানে হাজার হাজার পিস যাচ্ছে, হাজার হাজার পিস, শুধু মানে কি বলবো এই মাল মনে করেন এই যে একশো বিশ টাকা মাত্র, এই দেখেন অনলি একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা হয়ে গেলো ভাই। আচ্ছা ওকে,
দেখছেন? ব্যবসা করতে হলে মনে করেন গেঞ্জি রাসেলের কাছে আসতে হবে।
দেখেন কালেকশন দেখেন ভিউয়ার্স, কি পরিমাণ কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
এই দেখছেন, এই দেখেন কোয়ালিটি দেখছেন, এই দেখেন কোয়ালিটি, এই দেখেন কোয়ালিটি, একশো চল্লিশ টাকা মাত্র।
ওকে, প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন আপনারা। ও আচ্ছা,
দেখছেন? প্রত্যেকটি কালার আছে ছয়টা করে, কেবল শুধু পাইকারি, আর যারা খুচরা আমাদের সাথে যোগাযোগ করবেন না।
হুম আচ্ছা, সম্পূর্ণ পাইকারি।
দেখছেন সম্পূর্ণ পাইকারি।
হ্যাঁ ভাই। আচ্ছা
দেখেন, দেখছেন, দেখছেন কোয়ালিটি, সম্পূর্ণ আপডেট কালেকশন।
এই যে দেখেন, ও
এই যে এক কালার একটা মাল করছি,
সম্পূর্ণ আপডেট। হ্যাঁ ভাই।
এই যে আপডেট কালেকশন, এই দেখেন, দেখছেন ডিজাইন দেখছেন, মাত্র একশো টাকা, অনলি একশো টাকা।
আচ্ছা একশো টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা ওকে, কালেকশন দেখেন ভিউয়ার্স, ঠিক আছে, কম দামি দামি কত সুন্দর কালেকশন দেখেন।
দেখছেন ইজি ব্যান্ডের গেঞ্জি, দেখছেন অনলি একশো টাকা, ছয়টা করে কালার হবে, কম দামের মধ্যে মসমসা বাজার। দেখছেন এটা আছে একশো ষাট টাকায়, দেখেন ষাট টাকা।
আচ্ছা এই যে দেখেন একশো ষাট টাকা, মালে কোনো কমতি নাই নাকি ভাই?
দেখছেন ডিজাইন, মালের হাজারো ডিজাইন, ডিজাইনের শেষ নাই।
আচ্ছা হুম ওকে, তারপরে
এখন দেখাবো দামির মধ্যে কিছু আইটেম দেখাবো। দেখেন আপডেট কালেকশন, এই দেখেন দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
দেখছেন ডিজাইন দুইশো পঞ্চাশ, একটা আছে দুইশো বিশ, এই দেখেন দুইশো বিশ দেয়া দিছি ইনশাল্লাহ।
আচ্ছা তারপরে দুইশো বিশ দিয়ে দিয়েছেন ভাই।
এই দেখেন দুইশো বিশ, দেখছেন ডিজাইন।
দুইশো বিশ। হ্যাঁ ও ডিজাইন দেখেন ভিউয়ার্স,
ব্যবসা করলে, গেঞ্জির ব্যবসা করলে গেঞ্জি রাসেলের কাছে আসবেন না, কোথায় কোথায় থেকে মাল নেবেন, কারোর কথাতে কান দিবেন না, সরাসরি গেঞ্জি রাসেলের দোকানে চলে আসবেন।
আচ্ছা
আমাদের সাইনবোর্ড আছে। আমি হ্যাঁ আমি দোকানে না থাকলে আমার ম্যানেজার সাহেব সবসময় থাকে। এই দেখেন মাত্র দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা এগুলো।
ডিজাইন দেখছেন, এগুলি ডিজাইন, এইগুলি সম্পূর্ণ ঈদ কালেকশন মাল।
আচ্ছা দেখেন কালেকশন দেখেন ভিউয়ার্স প্রত্যেকটা মালে।
দেখেন এই এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন কোয়ালিটি দেখছেন, একবারে আপডেট কালেকশন, সম্পূর্ণ ঈদ ঈদ কালেকশন, ঈদ কালেকশন, এগুলি সম্পূর্ণ ঈদ কালেকশন।
আচ্ছা দেখেন প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ, প্রত্যেকটা গেঞ্জিগুলো দেখার মতো, তাই না ভাই? সব ঈদ কালেকশন।
দেখছেন ডিজাইন দেখছেন, সম্পূর্ণ ঈদ কালেকশন, কলার কপল লেখা আছে, প্রত্যেকটি কোয়ালিটি মাল।
এই যে দেখেন কালেকশন দেখেন, সম্পূর্ণ ঈদ কালেকশন। হ্যাঁ আচ্ছা তারপরে এই যে দেখেন,
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন, ডিজাইনের জগতে গেঞ্জি রাসেলের কাছে না আসলে, এই দেখছেন ডিজাইন দেখছেন, হ্যাঁ ডিজাইন হলো আনকমন ডিজাইন।
আচ্ছা ঠিক পাবেন না কিছু নাকি ভাই?
এই দেখেন, এই দেখেন,
ওকে, তারপরে প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন।
এই দেখছেন সারা বাংলাদেশ আলোড়ন সৃষ্টি করছে মনে করেন গেঞ্জি রাসেলের মাল, কথা বুঝতে পারছেন?
ও আচ্ছা লাউডলি বলেন। এই যে দেখেন প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন।
এই যে কোয়ালিটি দেখছেন, এই দেখছেন, এই যে দেখছেন, এই যে একবার আনকমন কোয়ালিটি দেখছেন, সম্পূর্ণ ঈদ কালেকশন মাল এগুলা, ঈদ কালেকশন।
ও এই দেখেন এগুলো মালের কোয়ালিটি কেমন হয় ভাই? এগুলো একবারে আনকমন, সম্পূর্ণ ঈদ কালেকশন।
এই দেখেন এখন দেখাবো ওয়াশের মধ্যে, দেখেন এই যে ওয়াশ দেখছেন ডিজাইন, আনকমন ডিজাইন দেখছেন, এই দেখেন কোয়ালিটি দেখেন, এক কালার মধ্যে করছে দেখেন, দেখছেন ডিজাইন সম্পূর্ণ মনে করেন
আচ্ছা তারপরে ওয়াশের ভিতরে, ও দেখেন আনকমন ডিজাইন। হ্যাঁ দেখেন কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ।
এই আপডেট, হ্যাঁ সম্পূর্ণ আপডেট,
আপডেট কালেকশন দেখছেন, সম্পূর্ণ আপডেট। ঈদের ব্যবসা করতে হলে গেঞ্জি রাসেলের কাছে আসবেন ইনশাল্লাহ, ব্যবসা করে কিছু পয়সা কামাতে পারবেন ইনশাল্লাহ।
আসতেই হবে। হ্যাঁ
কথা বুঝতে পারছেন?
এই যে দেখেন কথা দেখছেন ভাই, এই যে দেখেন প্রত্যেকটা কথা কামে দেখেন, প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন আপনারা।
দেখছেন দেখছেন এই এই ডিজাইন দেখছেন এগুলা,
এই দেখেন যারা গেঞ্জি বিজনেস করেন আমি মনে করি সবাই একবার হলো আসেন ভাই, ঠিক আছে?
একবার শুধু এসে দেখে যান গেঞ্জি রাসেল আপনাদেরকে কি দিচ্ছে ইনশাল্লাহ।
কালেকশনগুলো দেখেন।
বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, দেখছেন?
হুম রাইট।
এই দেখেন ওয়াশের মধ্যে দেখেন কতগুলো ডিজাইন করছে, দেখেন ওয়াশের মধ্যে দেখছেন, সম্পূর্ণ আপডেট কালেকশন।
ও এই যে দেখেন, আচ্ছা কালেকশনে কোনো কমতি নেই নাকি ভাই?
এই দেখেন কালেকশনের কমতি নেই ইনশাল্লাহ, প্রাণ ভরে মাল নেবেন ইনশাল্লাহ। গেঞ্জি রাসেলের কাছে আসবেন ইনশাল্লাহ, এবার ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ আপনারা
ভাই আমার তো অনেক কাস্টমার আছে ওই মনে করেন চিটাগাং, সিলেট, রাজশাহী অনেকে আসতে পারবেন, যেহেতু সামনে রমজানের ঈদ ভাই।
ইনশাল্লাহ। আসতে হবে না, শুধু গেঞ্জি রাসেলকে বলবেন ইনশাল্লাহ যে ভাই আমি দশ হাজার টাকার মাল নেবো, বিশ হাজার টাকার মাল দেবো, আমার মনের মতো মাল দেবো ইনশাল্লাহ। যদি ব্যবসা না হয় পরবর্তীতে রেজাল্ট দিবেন ইনশাল্লাহ।
জি ভাই।
কথা বুঝতে পারছেন?
আচ্ছা ওকে, তো নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন,
এই যে দেখেন কালেকশন দেখেন, প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন, ঠিক আছে?
দেখছেন কালেকশন দেখছেন? এই যে ছয়শো নব্বই টাকা খুচরা মূল্য দেওয়া আছে, দেখছেন?
আচ্ছা এই যে দেখেন, এইগুলো প্রাইস কেমন পড়বে ভাই এগুলো ভাই?
এই যে আপডেট কালেকশন, এইগুলি আপনি দুইশো ষাট টাকা মাত্র, জি দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা। হ্যাঁ আচ্ছা দেখেন, ও দেখেন প্রত্যেকটা কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ।
এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন? এগুলি সম্পূর্ণ আপডেট কালেকশন। এই দেখছেন, এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন কোয়ালিটি।
ওকে এই যে দেখেন কালেকশনগুলো দেখেন,
কোয়ালিটির জগতে গেঞ্জি রাসেলের কাছে না আসলে আসলে আপনারা বুঝতে পারবেন না যে এই যে কি কাপড়টা না আসলে দোকানে আপনারা বুঝতে পারবেন না ইনশাল্লাহ।
বুঝতে পারবেন না কি দেখাচ্ছে। হ্যাঁ ও আচ্ছা, এর মধ্যে কালার হবে কতগুলো ভাই ভিতরে?
দেখতে পাচ্ছেন প্রত্যেকটি মেজে ছয়টা করে কালার আছে।
প্রত্যেকটার ভিতরে সাড়ে কালার হবে। হ্যাঁ আচ্ছা দেখেন, ওকে এই যে দেখেন, ও কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
হ্যাঁ এখন এই দেখেন, এই যে এগুলি মেজে আছে যে স্টেপের মধ্যে দেখেন, এই যে দেখেন, দেখছেন ডিজাইন কোয়ালিটি দেখছেন? এই যে একবারে দেখছেন ডাক্সের মাল দেখেন, ডিজাইন দেখছেন, একবারে রাজকীয় মাল ইনশাল্লাহ।
এই যে দেখেন ডাক্সের মাল, হ্যাঁ রাজকীয় মাল, হ্যাঁ এসব কোয়ালিটি বলে দেখেন।
এগুলি রাজা বাদশারা পরে দেখেন, এই যে কোয়ালিটি ডিজাইন দেখছেন, দেখছেন ডিজাইন দেখছেন নি?
ও এই যে দেখেন ডিজাইন দেখেন, প্রত্যেকটা স্ক্রিনশট দেবেন নাকি ভাই?
এগুলি সম্পূর্ণ ঈদ কালেকশন, সম্পূর্ণ স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন।
আচ্ছা হুম,
শোরুমে আসলে কি আপনারা মাল নিয়ে মানে মজা মনের মতো করে মাল নিতে পারবেন।
আর মাল দেখে দেখে আপনার বাইশ নিতে পারবেন নাকি ভাই?
জি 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 জি, তাহলে আপনাদের এমন কনফিউজ থাকবে না, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা ওকে,
সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এই দেখেন, এই দেখেন,
এই যে দেখেন প্রত্যেকটা মাল দেখেন, কোয়ালিটি দেখেন, হাত দিলে আপনার বুঝতে পারবেন।
এই দেখেন। আসলে কি নাহিদ ভাই, আমি কিন্তু মনে করেন এই সমস্ত মালগুলা কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট, কথা বুঝতে পারছেন?
আচ্ছা
অনেকে এগুলি চায়না বলে, দুবাই কালেকশন মিথ্যা বলে ব্যবসা করি না, কথা বুঝতে পারছেন?
না না না,
আমি আজ থেকে পঁচিশ বছর আগে এই গেঞ্জির সাথে আমার গবেষণা, কথা বুঝতে পারছেন?
আচ্ছা
আমি এই এই পেশা চ্যালেঞ্জ হিসাবে আসি। এক সময় অনেকে বলছে কি যে বস্ত্রের ব্যবসা মিথ্যা বলতে হয়, কথা বলছেন, কিন্তু আমি চ্যালেঞ্জে মিথ্যা বলে ব্যবসা করবো না, যদি এতে ব্যবসা হোক আর না হোক সেটা আমার দেখার বিষয় না।
আচ্ছা, না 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 ভাই, যেটা থাকবে ইনশাআল্লাহ সেটাই বলবেন, যাতে কাস্টমার এসে বিশ্বাস অর্জন করতে পারবে ভাই, ঠিক আছে?
হ্যাঁ জি জি, বিশ্বাস আলহামদুলিল্লাহ আমাদের চারটা শোরুম চলে এই মার্কেটে ইনশাল্লাহ, কথা বুঝতে পারছেন?
আচ্ছা
এটা সততা দিয়ে আমরা এই পর্যন্ত আসছি ইনশাল্লাহ, কথা বুঝতে পারছেন?
আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এই দেখেন ডিজাইন দেখেন, আমাদের মাল ইনশাল্লাহ যারা নেয় ইনশাল্লাহ কেউ আজ পর্যন্ত বলতে পারবে না যে চলে না।
ডিজাইন দেখেন, প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন।
এটা আমার আব্বা আম্মার হাস দোয়ার বরকতে ইনশাল্লাহ আমাদের মাল ইনশাল্লাহ যারা নেয় ইনশাল্লাহ লাভবান হয় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে দেখেন, ও দেখেন মালের কোয়ালিটি দেখেন,
এই দেখেন, এই যে দেখছেন, দেখছেন ডিজাইন দেখছেন, কোয়ালিটি দেখছেন, এই যে কোয়ালিটি দেখেন, দেখছেন ডিজাইন, কোয়ালিটি দেখছেন, সম্পূর্ণ আপডেট কালেকশন।
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন কোয়ালিটি দেখেন, ওরে ভাই
এই দেখেন, দেখছেন ডিজাইন, এই দেখেন এগুলি হলো দেখেন আনকমন, দেখছেন এগুলি ঈদ কালেকশন।
আনকমন সব। হ্যাঁ, সব ঈদ কালেকশন,
এই যে দেখছেন, এই যে ডিজাইন দেখেন,
প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন আপনারা।
কোয়ালিটি দেখছেন, চারশো বিশ টাকা মাত্র, এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি করে খুচরা মার্কেটে।
চারশো বিশ টাকা। হ্যাঁ ওকে, এই যে দেখেন, ও
দেখছেন ডিজাইন দেখছেন, এই দেখেন
এই যে দেখেন সব ঈদের হিট হিট কালেকশন না ভাই?
হিট কালেকশন মানে কি, সম্পূর্ণ ঈদ কালেকশন মাল।
আচ্ছা ওকে, এই যে দেখেন
এই দেখেন, দেখছেন ডিজাইন, এগুলি মাথা খারাপ হয়ে যাবে মনে করেন।
মাশাআল্লাহ, দেখেন দেখলেই।
গেঞ্জি রাসেলকে মনে নকল দেখলে মনে করেন গেঞ্জি রাসেলের মাল তো নকল করে সবাই, কিন্তু সুযোগ দিব না ইনশাল্লাহ এই বছর।
আচ্ছা ঠিক কথা বলছেন ভাই, ঠিক আছে।
কারণ এই বছর মাল সব, এই বছর মাল সব মনে করেন সিক্রেট ভাবে তৈরি করছি তো, বিকল্প কোথাও পাবেন না ইনশাল্লাহ।
ও প্রচুর পরিমাণে কালেকশন ভাইয়ের দোকান দেখেন ভিউয়ার,
এই দেখছেন কালেকশন দেখলে আপনার মনে করেন হাজার হাজার কালেকশন। এই দেখেন, দেখছেন এগুলি, এই দেখেন, দেখছেন ডিজাইন,
হাজার হাজার কালেকশন। হ্যাঁ এই রে ভাই কত রে ভাই, এই যে দেখেন
এই দেখছেন। এর ভিতরেও আর কিছু সিক্রেট মাল ভিতরে রাখতে হয় এগুলি, এই যে এগুলি সিক্রেট, এই দেখেন, এই দেখছেন পাঁচশো টাকা দেখেন একটা মাল, দেখছেন এই যে হাই কোয়ালিটি, দেখছেন মাল, কাপড় কোয়ালিটি দেখছেন।
মাশাআল্লাহ, আরো আছে ভাই। আচ্ছা পাঁচশো টাকা, হাই কোয়ালিটি তাই না ভাই এগুলো? কাপড় দেখছেন? ও
আমার তো মন চায় একটা গায়ে দিতে এখন, আমার নিজে ব্যবহার করতে মন চাই।
কি ভাই?
দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখছেন ডিজাইন কালেকশন দেখছেন।
আচ্ছা দেখে, হ্যাঁ এই যে দেখেন কালেকশন দেখেন, ও সেই সেই,
ডিজাইনের জগতে গেঞ্জি রাসেলের কাছে আসতে হবে, কথা বুঝতে পারছেন?
জি জি ভাই।
যদি ঈদে ব্যবসা করতে চান গেঞ্জি রাসেলের কাছে আসেন ইনশাল্লাহ, ব্যবসা করতে মজা পাবেন।
আচ্ছা
আপনাকে ওই যে চাক্কা দিয়ে ঠেলা চালাইতে হবে না, অটোমেটিকই চলবে মাল, কথা বুঝতে পারছেন?
ওকে,
অটো চলবে, অটো।
প্রাইস কত করে ভাই এগুলো?
দেখছেন এগুলো হলো আপনার চারশো আশি টাকা।
আচ্ছা
এই দেখেন, এই দেখছেন ডিজাইন,
ওকে, আচ্ছা
এই দেখেন ডিজাইন দেখছেন, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, ওকে,
আমার প্রাণ ভরে যে এই বছর যে মাল দিব ইনশাল্লাহ, ওয়াও ডিজাইন এসে দেখছেন।
জি জি ওকে,
এই দেখেন ডিজাইন দেখেন এগুলি
ডিজাইন দেখেন, কালেকশনগুলো দেখেন নাকি ভাই?
দেখছেন, একটা মাল এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি করবেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা
এই দেখেন
এই যে দেখেন কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন দেখছেন হাই কোয়ালিটি।
কালেকশন দেখছেন। আরে গেঞ্জি রাসেলের কাছে আসবেন না তো কার কাছে আসবেন? গেঞ্জি নিতে হলে গেঞ্জি রাসেলের কাছে আসতে হবে।
আচ্ছা গেঞ্জি আসলে মানে নতুন কিছু নাকি ভাই?
হ্যাঁ, এর বিকল্প কোনো পথ নাই ইনশাল্লাহ।
আচ্ছা
সরাসরি চলে আসবেন, এই বছর রমজানে ব্যবসা করতে পারবেন।
তো ভিউয়ার্স পাঁচ নাম্বার গলিতে চলে আসবেন আপনার, আইসেই কিন্তু পেয়ে যাবেন গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন একশো পঞ্চান্ন নাম্বার দোকান, ঠিক আছে?
এই দেখেন ডিজাইন, এই দেখছেন কোয়ালিটি দেখছেন, এই দেখেন, এই দেখেন কোয়ালিটি, রাজকীয় মাল দেখছেন
প্রত্যেকটা মালে কিন্তু ভারী কোয়ালিটিগুলো দেখেন, কি দেখাচ্ছি আমরা দেখেন, একদম কোয়ালিটি দেখেন প্রত্যেকটা মালের। এই যে দেখেন, আর এই ধরো ভাইয়ের ম্যানেজার, ঠিক আছে?
জি।
তো অবশ্যই কিন্তু ভাইকেও আপনারা পেয়ে যাবেন, ভাইকে না পাইলে দেখেন প্রত্যেকটা মাল দেখেন।
এই দেখেন ডিজাইন দেখছেন এগুলা
আচ্ছা তারপরে ভাই,
দেখছেন, এই যে দেখেন ডিজাইন কয়টা দেখাবো আমি, দেখছেন সম্পূর্ণ আপডেট কালেকশন।
ও ভাই দেখেন কালেকশন তো ভাই যা দেখাবেন রাত ভরে দেখালে শেষ হবে না ভাই আমার মনে হয়।
কালেকশন যে পরিমাণ কালেকশন আছে সারা রাত দেখালো শেষ হবে না। এই দেখেন, এই দেখেন,
আচ্ছা ও এই যে দেখেন কালেকশন দেখেন, এগুলো সব কোয়ালিটি ফুল তাই না ভাই?
দেখছেন এইগুলি মাল চলে যেতে দৌড়ে চলে যায়, দেখছেন।
হুম ওকে,
এই দেখেন,
ভাই এই যে দেখেন, ও কালেকশন দেখছেন মাশাআল্লাহ।
এই দেখছেন ডিজাইন, হ্যাঁ দেখছেন কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন মাল। এই যে গুলগলার মধ্যে ডিজাইন দেখছেন, আপডেট কালেকশন একবারে।
এই যে দেখেন ভাই। আচ্ছা
এখন দেখাবো হিট কালেকশন, বাচ্চাদের একটা কালেকশন দেখাবো, একবারে আপডেট কালেকশন।
বাচ্চাদের আরো আছে ভাই।
আরে আসে না মানে আপনি কোন কি, এই দেখেন একটা মাল দেখাবো টাচিং লাইট, এই দেখেন,
আচ্ছা কি ব্যাপার ভাই, ভিতরে জ্বলতেছে কে ভাই?
এই যে এটা লাইট মাল, এই দেখছেন, দেখছেন ডিজাইন দেখছেন, এই হ্যাঁ আলু জ্বলবে, দেখছেন, দেখছেন কোয়ালিটি মাল, দেখছেন লাইট জ্বলবে।
ভাই ভিতরে আলো জ্বলে কে ভাই? এই যে দেখেন, ও আলো জ্বলে। হ্যাঁ আচ্ছা দেখেন, ওকে আচ্ছা
এটা হলো বাচ্চাদের কালেকশন।
এর মধ্যে সাইজ হবে কয়টা ভাই?
এই যে প্রত্যেকটি পাঁচটা করে সাইজ হবে। এই দেখেন একটা ডিজাইন আছে, দেখছেন বাচ্চা বাচ্চা মাল, আমি যে আপডেট কালেকশন আছে সবাই দেখেন, দেখছেন ডিজাইন, এই দেখেন চ্যালেঞ্জ সারা বা হ্যাঁ সমস্ত বাচ্চা কালেকশন।
আচ্ছা ও সব আপডেট। হ্যাঁ হুম ওকে। আর এদিকে সব বাচ্চাদের না ভাই? সব বাচ্চাদের কালেকশন দেখেন, হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই যে
তো ভিউয়ার্স অবশ্যই আপনারা চলে আসবেন গেঞ্জি রাসেলের দোকানে, পাঁচ নাম্বার গলি একশো পঞ্চান্ন নম্বর দোকান।
এই দেখেন, এই দেখছেন ডিজাইন দেখছেন, এগুলো সব আপডেট কালেকশন।
দেখেন মাশাআল্লাহ, দেখেন ভাই সর্বনিম্ন কত টাকা মাল নিতে হবে ভাই যারা ব্যবসা করে ভাই?
এই দেখেন এগুলো সব হলো আপডেট কালেকশন। আসলে কি সরাসরি চলে আসলে দেখা যায় কি আপনি এক ডজন ছয় পিস করে নিতে পারবেন, আর কন্ডিশন করলে তো পাঁচ সাত হাজার দশ হাজার টাকা নিচে কন্ডিশন করা যায় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা তো ভাই ঠিক আছে, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
তারপরে তারপরে যে গুলগোলা আছে, এগুলোর মধ্যে এগুলি যে অনেক কালেকশন আছে।
আচ্ছা
মেঘি হাতা আছে, মেঘি হাতা মালটা দেখাও,
হুম মেগিয়া তো আছে ভাই আবার।
হ্যাঁ মেঘি হাতা আছে,
আচ্ছা এগুলো বাচ্চাদের না ভাই?
এগুলি সব বাচ্চা আপডেট কালেকশন। এই দেন এগুলো আমি যে আছে এগুলি খুব সুন্দর সুন্দর, হ্যাঁ এগুলি মেঘি হাতা আছে, অনেক আরাম কাপড় এগুলি বাচ্চাদের আছে দেখেন, এগুলি খুব আপডেট কালেকশন, হিট কালেকশন।
আচ্ছা মেগিয়াতা, হ্যাঁ গরমের আরাম এক কথা বললে চলে। হুম ওকে তো ভাই ঠিক আছে, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
জি দেখেন এই ধরনের যে আছে কোয়ালিটি দেখছেন,
এরকম কতগুলো কালেকশন আছে ভাই এরকম?
এগুলি হাজার হাজার কালেকশন আছে। আপনার সরাসরি আমার এই যে আমাদের সরাসরি শোরুম আসলে আপনারা মাল পেয়েছেন চারশোর উপরে আছে।
আচ্ছা এরকম মানে চারশো কালেকশন উপর আছে নাকি ভাই?
আমাদের মতো গেঞ্জি কালেকশন এই সদরঘাটে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
এই যে কোয়ালিটি আপনারা সরাসরি না আসলে বুঝতে পারবেন না, এবং রেটটা পাবেন একবার রিজনেবল প্রাইস, একবার একবার পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম
এই দেখেন এই যে কোয়ালিটি দেখছেন, দেখছেন কোয়ালিটি দেখেন, এই যে বাচ্চা কালেকশন হাজার হাজার কালেকশন আছে দেখেন।
আচ্ছা
পাইকারি ব্যবসা করতে হলে
এছাড়া তো ইমো নাম্বারে ফোন দিলে আপনাদের স্যাম্পল পাঠাতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ ইমো নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনাদের স্যাম্পল পাঠাবো। এই দেখেন ডিজাইন দেখছেন, হাজারো ডিজাইন আছে, আপনারা সরাসরি চলে আসবেন, মালের প্রচুর পর্যাপ্ত।
আচ্ছা ভাই আমি আর দেখাতে যাচ্ছি না ভাই, তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই, ঠিক আছে?
জি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকার ব্যবসায়ী প্রাণকেন্দ্র সদরঘাট, নদী বন্দরের পাশে আমাদের মার্কেট, লেডিস মার্কেট, পাঁচ নাম্বার গলি, একশো পঞ্চান্ন নম্বর দোকান। তথা সদরঘাট এসে বললে হবে যে ভাই গেঞ্জিরা সেলের দোকানে যাবো, সরাসরি আপনাকে আমাদের শোরুমে নিয়ে আসবে। যে কোনো আপনি সাত বছরের শিশু থেকে আশি বছরের বৃদ্ধা পর্যন্ত যে কোনো একজনের জিজ্ঞাসা করলে সরাসরি আমাদের শোরুমে নিয়ে আসবে আপনাকে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।